ভাইয়া দাঁড়ান, ভাইয়া মজু ভাই দাঁড়ান।
ভাই এইদিকে ফিরেন।
ভাইয়া দাঁড়ান।
এই যে, এই যে।
আঙ্কেল,
দেন।
এই খালা সরেন না,
ইউসুফ মন্দার।
ভাই, পিছিয়ে যান, মোবাইলটা পিছিয়ে যান।
আপনারা সরেন না, আপনারা সরেন না, আপনারা এক পাশে যান না।
ভাই, এদিকে চলে যান।
আর পিছনে, মহিলাটা
এদিকে যান, আর ভিতরে চাপান।
আর পিছে আসেন।
আমরা এই কার্যক্রমগুলো পর্যায়ক্রমে বিভিন্ন ইউনিয়নে ইউনিয়নে আমাদের এই কার্যক্রম চলছে। আমরা যে কাজগুলো করছি, এটা সম্পূর্ণভাবে আমরা আমাদের দলের উদ্যোগে এবং আমাদের দলের নিজস্ব তহবিল থেকে এটা আমরা নিজেরাই এটা করছি। সরকারিভাবে যা আসে সেটা সরকারিভাবেই বিতরণ করা হয়। আমরা সরকারি কোনো জিনিস আমরা বিতরণ করি না। আমরা যেটা করি সেটা খালেদা জিয়া এবং তারেক রহমানের উদ্যোগে এবং ওনাদের নির্দেশনায় এবং ওনাদের, আমাদের দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে। আমরা আজকে আমাদের ফুলগাজী, পরশুরাম এবং ছাগলনাইয়া, কালকে আমরা ফুলগাজীতে ছয়টি ইউনিয়নে আমরা প্রায় 100 বান টিন আমরা বিতরণ করেছি। আজকে আমরা ছাগলনাইয়া করছি এবং বিকালে আমরা একটু পরে 12:30টার দিকে আমরা পরশুরাম যাব, সেখানেও আমরা এই 100 বান টিন বিতরণ করব। এবং আজকে বিকাল 5টায়, 5:30টায় আব্দুল হক ডিগ্রি কলেজ মাঠে, সেখানে আমরা 100 পরিবারকে সিমেন্টের টিন দিব, সেখানে আমরা কিছু পরিবারকে ছাগল দিব এবং কিছু পরিবারকে আমরা নগদ আর্থিক সহায়তা দিব। এই সহায়তা সম্পূর্ণভাবে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের উদ্যোগে ওনার বন্যা দুর্গত মানুষদেরকে পুনর্বাসনের লক্ষ্যে তার ব্যক্তিগত উদ্যোগে আজকে যেই এই আব্দুল হক ডিগ্রি কলেজ যে আমরা অনুষ্ঠান করব, যে টিন, ছাগল এবং নগদ অর্থ বিতরণ করব, সেটা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নিজস্ব তহবিল থেকে ওনার উদ্যোগে এই প্রকল্পটা আমরা কাজ শুরু করব। পর্যায়ক্রমে এটা চলবে। কারণ এবং আজকে পরশুরামে প্রায় 100 কৃষককে আমরা ধানের কি যে চারা, সেই চারা আমরা নিয়ে এসেছি। সেই 100 পরিবার, 100 কৃষককে আজকে পরশুরামে সেখানে আমরা ধানের চারাও আমরা উপহার দিব। আমরা বলতে চাই যে বন্যা শুরু থেকে বিএনপি আপনাদের পাশে আছে ইনশাল্লাহ। যতদিন আমি বলেছি যে আপনারা স্বাভাবিক অবস্থায় ফিরতে না পারবেন, ততদিন আমরা আমাদের নেত্রী, আমাদের নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান, আমরা এবং আমাদের দলে যারা নেতা কর্মী আছে, যারা জিয়া পরিবারের সদস্য, এই বিএনপি পরিবারের সদস্য, সবাই আপনাদের পাশে থাকবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের নেত্রী অসুস্থ, আমাদের নেত্রী অসুস্থ, তিনি এখনো অসুস্থ, তার জন্য দোয়া।